আমি ছাত্রলীগের যুগ্ম রেকর্ড সদরের আপা আপনি আপা আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা খুবই খারাপ সবাই উপরে শুরু করছে আপার যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয়জনকে জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জ পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জানেন কিনা আমি তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাইনে অভিযান করতেছে আপা হ্যাঁ ওখানে তো একজন শিবির আর একজন হলো ছাত্রদল তাদেরকে বসাইছে গোপালগঞ্জে জি আপা এটা আসলে গোপালগঞ্জে এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত তাহলে সারা বাংলাদেশে নীতাকুমীড়া হয়তোবা নামতে পারত

তারা তাদের আত্মীয় স্বজন আত্মীয় স্বজন প্লাস তারা কাউন্সিলর মেম্বার তারপরে মেয়র যেখানে তাদের আত্মীয় স্বজন সবাইকে এস হ্যাঁ আপনাদের নামরাত আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন না জানি না এমএম ননি আহমেদ ননি উনি সঙ্গে একটা মিটিং করলাম কথা হইছে অনেক খানি তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশী ইউনিয়নের যারা শ্রমিক করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরেই মানে সন্ধ্যার পরে সাতটায় প্রোগ্রামটা ছিল তার ভিতরে নিউজ আসলো যে যৌথ অভিযান চলবে তো আমরা গেলাম না ওনারা যারা গেছিল যার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না পা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচ জন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি আর এদের খুব খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটছিল এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব অ্যাক্টিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি সাকিব সাব্বির এরা বঙ্গবন্ধু কলেজে আসলে আমরা রেয়াজ তারপরে আমি ব্যক্তিগতভাবে ভাবে যতটুকু না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিটিং থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা পাকা কথা এখন বলার সময় না সরি এখন নাম দেবো তাকে সবাই আগেস্ট করবে তার নামে সবাই আগে মামলা দেবে জি আপা

বাড়ি কোথায় সেটা খোঁজ পাঠাও ঠিক আছে আপা আমার আপা যদি সুযোগ থাকে আমি আজকেই আপনাকে উনি কত সালে ঢুকছে সবকিছু পাঠাচ্ছি আপা আপনাকে

আমি কাউকে কিচ্ছু বলিনি আমি দেশের উন্নয়ন করছি আল্লাহ এরপরে যদি আল্লাহ যদি সুযোগ দেয় তার আগে যারা আমার নেতা কর্মীকে হাত দিছে কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়েছি